Editors লিকসের দর্শক মন্ডলী সবাইকে স্বাগতম। চলুন আমরা শুরুতে জেনে নিই জাতীয়তাবাদী দল বিএনপি প্রধান উপদেষ্টার কাছে কি প্রস্তাব দিয়েছেন। সন্ধ্যায় বিএনপি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করে সেখানে বলেছেন, দলীয় যারা উপদেষ্টা রয়েছেন তাদেরকে বাদ দিতে হবে এবং একই সাথে কেয়ারটেকার গভর্নমেন্টকে, অন্তর্বর্তীকালীন গভর্নমেন্টকে কেয়ারটেকার গভর্নমেন্টের মতো আচরণ করতে হবে। অর্থাৎ সকল বিভাগের, পুলিশ বিভাগ থেকে শুরু করে বিচার বিভাগ থেকে শুরু করে যখন নির্বাচনী দায়িত্বপ্রাপ্ত যারা রয়েছেন সকল ক্ষেত্রে যে রাজনৈতিক দলীয় প্রভাবমুক্ত করবার একটা প্রক্রিয়া করতে হবে এবং যে কোনো মূল্যে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করার জন্য সব ধরনের উদ্যোগ নিতে হবে। বিশেষ করে নির্বাচনী কর্মকর্তারা যেন দলীয় মুক্ত, প্রভাবমুক্ত হয়, একই সাথে যে জাতীয় যে সচিবালয় রয়েছে, সচিবালয়ে এখনো যে ফ্যাসিবাদের লোকজনদের আনাগোনা রয়েছে এবং তাদের পক্ষে কাজ করবার অনেক কর্মকর্তা রয়েছে এবং তাদেরকে তিনি বাদ দেবার জন্য বিএনপির পক্ষ থেকে আজ যারা দেখা করেছেন তার মধ্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সালাউদ্দিন আহমেদ এবং আমির খসরু মাহমুদ চৌধুরী সহ বেশ কয়েকজন গিয়েছিলেন। তারা প্রত্যেকেই এই দাবিটি জানিয়েছেন এবং বিএনপির পক্ষ থেকে মূল দাবি হলো যে কোনো মূল্যে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন সম্পন্ন করতে হবে এবং গণতান্ত্রিক ধারার দিকে যে দেশ এগিয়ে যাচ্ছে সেই এগিয়ে যাওয়ার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকারকে কেয়ারটেকার গভর্নমেন্টের জন্য দায়িত্ব পালন করতে হবে, যেন কোনোভাবেই কোনোভাবেই যেন এইদিকে এটি থেকে বেরিয়ে আসা না যায় সে বিষয়গুলো দেখতে হবে এবং সেই জন্য প্রয়োজনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরকেও দল নিরপেক্ষ করবার চেষ্টা করতে হবে এবং একই সাথে নির্বাচনী কর্মকর্তারা যারা দায়িত্ব পালন করবেন তাদেরকেও দল নিরপেক্ষ হবার জন্য প্রস্তাব দিয়েছেন বিএনপি। এদিকে প্রধান উপদেষ্টা বিএনপির এই প্রস্তাবের পরিপ্রেক্ষিতে যেটি বলেছেন সেটি হলো, যে কোনোভাবে যে ফেব্রুয়ারিতে তারা যে নির্বাচন করবেন সেই নির্বাচনটি অবশ্যই নির্বাচন নিরপেক্ষ করবার মতো যা যা প্রয়োজন তা তিনি করবেন এবং সেটি সে আশ্বাস দিয়েছেন। এবং তিনি বলেছেন নির্বাচন শান্তিপূর্ণ নিরপেক্ষ করার জন্য যা কিছু করার প্রয়োজন তা আমরা করব। সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বিএনপির সাথে মত বিনিময় শেষে প্রধান উপদেষ্টা তাদেরকে এই কথা বলেন। বৈঠকের পর প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে পাঠানো এক বিবৃতিতে বলা হয়েছে যে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় জাতীয় নির্বাচন ঘিরে সরকারের প্রস্তুতি নিয়ে বিএনপির প্রতিনিধি দলের সঙ্গে আলোচনা করেছেন। বৈঠকে উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থানীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ, পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ, আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল, শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান বৈঠকে অংশ নেন। এ সময় বিতর্কিত কোনো কর্মকর্তা, বিশেষ করে স্বৈরাচারী আওয়ামী লীগ শাসনামলে নির্বাচনী দায়িত্ব পালন করছেন এমন কর্মকর্তাদের নির্বাচনী দায়িত্ব পালন থেকে বিরত নিবৃত্ত রাখার জন্য প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানান বিএনপির নেতারা। নির্বাচনের আগে প্রশাসনের রদবদল নিরপেক্ষ অবস্থা বজায় রাখতে প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানান তারা। প্রধান উপদেষ্টা বিএনপির নেতৃবৃন্দকে জানান, জনপ্রশাসনে মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা হিসেবে নির্বাচনের আগে প্রশাসনের যাবতীয় রদবদল সরাসরি তার তত্ত্বাবধানে হবে।
তিনি বলেন, জেলা প্রশাসক পদে নিয়োগের জন্য একাধিক ফিট লিস্ট থেকে যোগ্য কর্মকর্তাদের বাছাই করে প্রত্যেককে নির্বাচনের আগে যথাযোগ্য স্থানে নিয়োগ দেওয়া হবে। প্রধান উপদেষ্টা বলেন, আমাদের দায়িত্ব নিরপেক্ষ থাকা, নির্বাচন একটি যুদ্ধক্ষেত্র, এখানে তিনি শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পরিবেশ পারবেন সেরকম যোদ্ধাদেরই আমরা বেছে নেব, এটা আমার হাতে থাকবে। নির্বাচন শান্তিপূর্ণ নিরপেক্ষ করার জন্য যা কিছু প্রয়োজন আমরা করব। বৈঠকে পুলিশ নিয়োগ এবং বদলি প্রক্রিয়া নিয়েও কিছু পর্যবেক্ষণ প্রধান উপদেষ্টার কাছে জানান বিএনপি নেতারা। এর পাশাপাশি সম্প্রতি দেশের বিভিন্ন স্থাপনায় একাধিক অগ্নিকাণ্ডের ঘটনায় গভীর উদ্বেগ জানানো হয় তারা জানান তারা এবং এসব ঘটনার অন্তর্ঘাতমূলক কিনা এ বিষয়ে অনুসন্ধানের আহ্বান জানান বিএনপি নেতারা। চলমান রাজনৈতিক সংলাপের অংশ হিসেবে এই আজ মঙ্গলবার বিএনপির সাথে প্রধান উপদেষ্টা বৈঠক করছেন, আগামীকাল জামাত ইসলামের সাথে বৈঠক করবেন। এভাবে পর্যায়ক্রমে অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথেও প্রধান উপদেষ্টা পর্যায়ক্রমে বৈঠক করবেন। মূলত প্রধান উপদেষ্টার মূল বক্তব্যটি হলো যে তিনি যে কোনো মূল্যে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন আয়োজনের ব্যাপারে কোনো রকম ছাড় দেবেন না। এটি একটি ভালো দিক এবং রাজনৈতিক মহলের একটা স্বস্তির জায়গা তৈরি হবে যে আসলে আমরা একটা নিরপেক্ষ নির্বাচনের দিকে ধাবিত হচ্ছি। যদিও বিশ্বের প্রায় পাঁচটি মান ছয়টি মানবাধিকার সংগঠন প্রধান উপদেষ্টার কাছে প্রধান উপদেষ্টার কাছে সাবেক যে রাজনৈতিক দল রয়েছে, ফ্যাসিবাদী দল হিসেবে যাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, সেই রাজনৈতিক দলের কর্মকাণ্ড নিষিদ্ধ করার ঘোষণা করা হয়েছে, সেই রাজনৈতিক কর্মকাণ্ডের ঘোষণা করা নিষিদ্ধ করার তাদেরকে কার্যক্রমে নিষেধাজ্ঞা প্রত্যাহারের আহ্বান জানিয়েছেন পাঁচ ছয়টি মানবাধিকার সংস্থা, তারা চিঠিও দিয়েছে। মানবাধিকার সংস্থা লঙ্ঘনের ঘটনা রোধে একগুচ্ছ ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের চিঠি দিয়েছেন ছয়টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা। চিঠিতে গুম খুনের বিচার নিশ্চিত করার পাশাপাশি আওয়ামী লীগের কার্যক্রমের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের আহ্বান জানানো হয়েছে। ওই ছয় মানবাধিকার সংস্থা হলো Syndicus, Committee to Protect Journalists C P J, Fortify Rights, Human Rights Watch H R W, Robert F Kennedy Human Rights এবং টেক গ্লোবাল ইনস্টিটিউট। রোববার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে লেখা খোলা চিঠি এইচ আর ডব্লিউর ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। চিঠিতে জুলাই বিপ্লব ও আওয়ামী লীগ সরকারের পতনের পর মৌলিক স্বাধীনতা পুনঃপ্রতিষ্ঠা, আইন সংস্থা সংস্কার শুরু করা এবং গুম ও অন্যান্য মানবাধিকার লঙ্ঘনের ঘটনা তদন্তের মতো উদ্যোগের প্রশংসা করা হয়েছে। চিঠিতে মানবাধিকার বিষয়ে বারোটি সুপারিশ স্থান পেয়েছে। জুলাই মান অভ্যুত্থানকালে ও বিগত পনেরো বছরে গুম, বিচার বহির্ভূত হত্যা, নির্যাতন ও গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় দোষীদের বিচার আওতায় আনতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রয়োজনীয় আইনি কাঠামো ও আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী স্বাধীনভাবে কাজ করার সুযোগ দেওয়ার আহ্বান জানানো হয়েছে। এবং এছাড়া আন্তর্জাতিক ট্রাইব্যুনালে অপরাধ ট্রাইব্যুনালে মামলা সহ যে কোনো মামলার ক্ষেত্রে মৃত্যুদণ্ডাদেশের বিরুদ্ধে অবস্থান ঘোষণা করতে অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানিয়েছেন এই ছয় মানবাধিকার সংস্থা। একই সঙ্গে যার বিলুপ্ত র্যাব বিলুপ্ত করা সহ নিরাপত্তা খাত সংস্কারের আহ্বান জানিয়েছে সংস্থা ছয়টি। এছাড়া গুমকে ফৌজদারি অপরাধ হিসেবে আইনে অন্তর্ভুক্ত করার আহ্বান জানিয়েছে। চিঠিতে প্যারিস প্রিন্সিপালের আওতায় জাতীয় মানবাধিকার কমিশনকে স্বাধীন ও কার্যকর করার আহ্বান জানানো হয়। আইনি সংস্কার প্রসঙ্গে বলা হয়েছে, দু হাজার পঁচিশ সালের সাইবার সিকিউরিটিজ অধ্যাদেশ, সন্ত্রাসবিরোধী আইন, বিশেষ ক্ষমতা আইন ও মানহানি ধারা আন্তর্জাতিক মান অনুযায়ী সংশোধন করতে হবে। খসড়া ব্যক্তিগত বা তথ্য সুরক্ষা অধ্যাদেশ এবং খসড়া জাতীয় তথ্য ব্যবস্থাপনা অধ্যাদেশ আন্তর্জাতিক মানদণ্ডের সঙ্গে সঙ্গতিপূর্ণ করার আহ্বান জানানো হয়েছে চিঠিতে। ছয় মানবাধিকার সংস্থা আরো বলেছে, সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করুন এবং সাংবাদিকদের নির্বিচারে গ্রেপ্তার ও আটক থেকে রক্ষা করুন। দুই হাজার চব্বিশ সালের আগে ও পরে দায়ের করা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা বাতিল, নির্বিচারে গ্রেপ্তার বন্ধ করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানানো হয়েছে। চিঠিতে শান্তিপূর্ণ রাজনৈতিক কর্মকাণ্ডের অংশ নেওয়ায় স্বাধীনতা নিশ্চিত করতে আওয়ামী লীগের কার্যক্রমের ওপর নিষেধাজ্ঞা প্রত্যাহারের আহ্বান জানানো হয়েছে। উল্লেখ্য, গত বছরের জুলাই আগস্টে বাংলাদেশের সংঘটিত গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনা তদন্ত করে জাতিসংঘ ছয়টি মানবাধিকার সংস্থা চিঠিতে বলা হয়েছে, গত ফেব্রুয়ারিতে জাতিসংঘ প্রকাশিত প্রতিবেদনের শীর্ষস্থানীয় আওয়ামী লীগ নেতাদের গুরুতর মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত থাকার তথ্য উঠে এসেছে। জাতিসংঘ প্রতিবেদনে রাজনৈতিক দল নিষিদ্ধকরণ প্রসঙ্গে সুপারিশে বলা হয়েছে, অন্তর্বর্তী সরকারের উচিত রাজনৈতিক দলের উপর নিষেধাজ্ঞা আরোপ থেকে বিরত থাকা। এটি রাজনৈতিক দল নিষিদ্ধ করা প্রকৃত বহুদলীয় গণতন্ত্রের প্রত্যাবর্তনকে ক্ষতিগ্রস্ত এবং কার্যকরভাবে বাংলাদেশি ভোটারদের একটি বৃহৎ অংশকে ভোটাধিকার থেকে বঞ্চিত করবে। গত বছরের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে বিচারের মুখোমুখি করা সহ কার্যকর নিষিদ্ধ করার দাবি ছিল জুলাই আন্দোলনের সঙ্গে অংশ নেওয়া বিভিন্ন মহলের নিষিদ্ধ মহলের নিষিদ্ধ মহলের। পরে গত দশ মে উপদেষ্টা পরিষদের বিশেষ সভায় সন্ত্রাস বিরোধী আইনে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়। বারোই মে এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হয়। এই ছয় মানবাধিকার সংস্থা চিঠিতে বাংলাদেশের এনজিও বিষয়ক ব্যুরো সংস্কার ও বিদেশি তহবিলের নিয়ন্ত্রণ শিথিল করা, রোহিঙ্গাদের জোরপূর্বক প্রত্যাবর্তন বন্ধ, চলাচল, জীবিকা ও শিক্ষার সুযোগ বাড়ানোর আহ্বান জানানো হয়। এছাড়া রোহিঙ্গা নিপীড়ন ইস্যুতে আন্তর্জাতিক ফৌজদারি আদালতে আইসিসি চলমান মামলায় আইসিসিকে পূর্ণ সহযোগিতা ও আইসিসির চাহিদা অনুযায়ী ব্যক্তিদের হস্তান্তর করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানানো হয়। এটি ছিল আজকের সবচেয়ে বেশি আলোচিত ও সমালোচিত দিক ছিল। এখন এই বিষয় নিয়ে প্রধান উপদেষ্টার দপ্তর অথবা প্রধান উপদেষ্টার প্রেস উইং কিন্তু কোনো মন্তব্য করেনি। বিশেষ করে আওয়ামী লীগের যে নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিষয়ে যে প্রস্তাব তারা করেছে ছয়টি মানবাধিকার সংস্থা, সে বিষয়ে কিন্তু কোনো মন্তব্য বা প্রতিক্রিয়া সরকারের পক্ষ থেকে জানানো হয়নি। তবে আজকে একটি খুশির কাছাকাছি যে আমরা দুঃখের সংবাদই বলতে হবে, যেটি হলো ওয়েস্ট ইন্ডিজের কাছে বাংলাদেশ টাই হয়ে সুপার ওভারে হেরে গেছে। যদিও অনেক সুন্দর দুপক্ষই খুব ভালো খেলেছেন এবং খেলার জয় পরাজয় থাকেই, কিন্তু বাংলাদেশ এই প্রথম এই যাবৎকালে ওয়ানডে খেলেছেন, তার মধ্যে প্রথম তারা টাই হবার সুযোগ পেয়েছিল এবং সুপার ওভারের খেলা নিষ্পত্তি হয়েছে এবং সেখানে তারা হেরে গেছে। যদিও দুই হাজার দুইশো তেরো রানের সংগ্রহ করেছিল বাংলাদেশ এবং পক্ষান্তরে দুইশো চোদ্দ রানের টার্গেট ছিল, সেই চোদ্দ রানের শেষ মুহূর্তে একটি ক্যাচ মিস করার কারণে দুইশো তেরো রান সংগ্রহ করে ফেলে এবং টাই হয় ওয়েস্ট ইন্ডিজ এবং শেষ পরে বাংলাদেশকে শেষ পরিণতিতে সুপার ওভারে বাংলাদেশকে হেরে যেতে হয়েছে। তবে এক এক দুই ম্যাচে এক এক করে সমতা রয়েছে। এখন পরবর্তী ম্যাচের উপর নির্ভর করবে এই সিরিজে জয় পরাজয়। এই ছিল আমাদের কাছে আজকের সর্বশেষ তথ্য। আগামী পর্ব দেখবার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।